মিথ্যে কথা বলবো বাবা তোর কাছে?
আমার কাছে মিথ্যে কথা বলে কি হবে?
মিথ্যে কথা বলবো, ভিক্ষে ছাড়া আমার কোনো উপায়
এই ঠান্ডার সময় এই গামছা গায়ে দিয়ে তুমি বাইরে বাড়িয়েছো?
আমার কি চাদর ভালো নেই বা।
মাসি কেমন আছো? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কোথায় যাচ্ছ?
আমি ভিক্ষে করে খাই, আমি ভিক্ষুক করে খাই, আমার দুয়ারে মতো ভিক্ষে উঠি।
কোথায় কোথায় যাচ্ছ? কোথায় এখন ভিক করতে বাড়িয়েছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, ভিক্ষে করতে এই ভিক্ষে করে করে সেই ইয়েতে যাও, হেঁটে হেঁটে চলে যাও।
হেঁটে হেঁটে যাবে?
হ্যাঁ, হেঁটে হেঁটে যাবো সেই ফকির সাহেবের মোড়ে।
কত দূর যাবে? ফকির সাহেবের মোড়ে।
হ্যাঁ,
বাড়ি কোথায় তোমার?
বাড়ি আমার জয়কৃষ্ণপুর।
জয়কৃষ্ণপুর।
হ্যাঁ,
ওখান থেকে কি করে আসো, হেঁটে না গাড়িতে আসো?
ওখান থেকে এসে ওই ফকির সাহেবের ওখানে লাভে নেবে, ওখান থেকে ভিক্ষে করে করে আসি। না সেই ইয়েতে ওই ওই ইয়ের মোড়ে।
মাদারপাড়ার মোড়।
হ্যাঁ, মাথা পড়া মার টাকার সেই ইয়ে বদ্যির মোড়, বদ্যির মোড়ে নেবে, সেখান থেকে ভিক্ষে করে করে এদিকে আসি।
আজকে কত টাকা ভিক্ষা হলো?
আজ মোটে বাবা 103 টাকা হবে। মিথ্যে কথা বলবো বাবা তোর কাছে?
3.5। আমার কাছে মিথ্যা কথা বলে কি হবে?
মিথ্যে কথা বলবো নি বাবা, এই হয়েছে ভিক্ষে করে কেউ নি বাবা।
বাড়িতে কে কে আছে? বাড়িতে কেউ নেই?
মেয়েটার বিয়ে দিয়েছি, আমি একা থাকি।
এখন থাকো কোথায়?
এখন আমার বাড়িতেই যাবো।
বাড়িতে থাকো? ওটা কি স্বামীর ভিটা?
হ্যাঁ, স্বামী মরে গেছে, স্বামী ভিটায় থাকে, কে দেবে?
হ্যাঁ, স্বামীর ভিটাতে থাকো, তাই তো?
হ্যাঁ,
স্বামী কতদিন আগে মারা গেছে?
আর বছর তারিখ
বছর চারেক হচ্ছে। কোনো জায়গা জমি নেই স্বামীর?
না, আমার ভিক্ষে ছাড়া বল।
স্বামী কি করতো? কি
স্বামী তখন লোকের বাড়ি কাজ করে।
লোকের বাড়ি কাজ করতো?
হ্যাঁ,
মানে যা উপার্জন করেছিলে সংসার চালাতেই শেষ হয়ে গেছে, তাই তো? মানে নিজের জন্য আর সেরকম কিছু জমানো নেই,
না না, কিচ্ছু নেই ভাই, ভিক্ষে ছাড়া আর আমার গতি নেই। ঘোড়ায় কেন মেয়ে মোড়ে কেন রায়দিকে বন্ধ ভিক্ষে করি,
মানে যা চলে তোমার এই ভিক্ষার উপরেই চলে।
ওই ভিক্ষার উপরে যা কে দেবে শোনা?
তাই এই বুড়ো বয়সে ভিক্ষা, যদি বা ইনকেস তোমার কিছু হয়ে যায়, কোনো রকম যদি বা তুমি অসুস্থ হয়ে পড়ো, কে দেখবে তোমাকে?
পাড়ার লোক আছে দেখবে কি?
পাড়ার লোক দেখবে তো?
হ্যাঁ, আর কে আছে শোনা দেখবে? তুমি ছেলের মতন আমি তোমার বলতেছি, আমি ভিক্ষে ছাড়া আমার উপায় কোনো, ভিক্ষে ছাড়া আমার কোনো উপায়
কোনো উপায় নেই। তাই ঠান্ডার সময় এই গামছা গায়ে দিয়ে তুমি বাইরে বাড়িয়েছো?
আমার কি চাদর ভালো নেই বা।
চাদর নেই?
ওই কুড়ার কাপড় পাড়া করি বলে দুটো কাপড় পাই, এই এই করি।
মানুষ কতটা অসহায়।
কে দেবে কি না আমার যাবে না, কেউ নেই আমার দেওয়া।
না না মাসি, কান্না কান্না করছো কেন? কথাটা শোনো, কান্না করছো কেন? কান্না করে কিছু হবে কি? হ্যাঁ, উপরওয়ালা যেটা যার ভাগ্যে রেখেছে সেটাই হবে তো, তাই না? তার থেকে বেশি কিছু হবে কি?
না
তাহলে উপরওয়ালা তোমার নসিবে যদি বা রাখে, তোমার ভাগ্যে যদি বা রাখে যে ভিক্ষা করে খেতে হবে, তার থেকে বেশি কিছু হবে না, তাই না? শুধু উপরওয়ালার কাছে মানে চাও যাতে মানে যে জীবনটা আসছে যাতে ভালোভাবে চলে যায়। ইনকেস তোমার যদি বা কোনো রকম বড় একটা অসুখ হয়ে যায়, তাই তোমার কিন্তু দেখার মতো কেউ নেই, তাই কি না? এই সকল মানুষের পরিস্থিতি দেখে চোখে জল চলে আসে। মা দেখো, তুমি এই ঠান্ডার সময় আমরা আমাদের একটা গ্রুপ আছে, আমরা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াই। কি বলেছি? এখানে এসো, এখানে এসো, সামনে সরে এসো, হ্যাঁ, আমাদের এরকম একটা গ্রুপ আছে যারা আমরা অসহায় মানুষের পাশে থাকি এবং ওই চাদর, কম্বল, ঠিক আছে, সোয়েটার, যেগুলো ঠান্ডার সরঞ্জাম হয় এগুলো আমরা কিনে দিই ঠান্ডার সময়। তো তোমার একদম সঠিক ঠিকানাটা বলো যাতে করে আমরা তোমার বাড়িতে যেতে পারি।
যাবে জয়কৃষ্ণপুর গিয়ে ছাতে হয়।
জয়কৃষ্ণপুরটা যেতে হলে রাস্তাটা কোনটা? এই যে মিলের মোড়ে যে ফেরিঘাট আছে, খেয়ার টপকে ওপারে যেতে হবে,
হ্যাঁ ফেরিঘাট থেকে, হ্যাঁ খেয়ার উপর থেকে সিধা চলে যেতে।
সিধা চলে যাব?
হ্যাঁ গেলে দেখবে একটা সেই বামনের মোড় আছে, বামনের মোড়ের এপার আমার ঘর আছে,
না না, মানে খেয়ার নদী টপকে ওপারে যাব?
কালীর থান আছে ওপারে, এপারে আমার ঘর। হ্যাঁ ওপার থেকে একদম বাইক চড়ে চলে যাবে,
ওপারে কতক্ষণ
1 ঘন্টা লাগবে না।
ওখানে তোমার বাড়ি আছে? না গেলে যদি আমি পাড়াতে গিয়ে তোমার নাম কি বলবো ওখানে?
কমলা সরকার বলবে।
কমলা সর্দার বললে লোক দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ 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 দেখি।
ঠিক আছে, আমরা দেখছি কোনো রকম যদি বা সহযোগিতা পাই কোনো দাদার কাছ থেকে আমরা নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আর আমার কাছে যা কিছু আছে আমি দিচ্ছি, এটা নিয়ে আজকের আপাতত গিয়ে কোনো রকম ঠান্ডার জিনিসপত্র কিনে নেবে। হ্যাঁ,
হ্যাঁ
না আসো মাসি, হ্যাঁ, আশীর্বাদ করবে।
আচ্ছা হ্যাঁ আসো বাবা, আশীর্বাদ করে দেবে।
হ্যাঁ, ঠিক আছে।